আগে আপনারা এই মন্দিরটার অবস্থাটা দেখুন, তারপরে আমি এই মন্দিরটার সম্পর্কে কিছু কথা বলতে চাই। এটা আমাদের গ্রামের বহু পুরনো একটি shiv mondir. এটির ঠিকানা হচ্ছে বানপুর ফুলবাড়ি বাঁশতলা বাজার, পোস্ট অফিসের সংলগ্ন পুরনো সিনহা ফার্মেসির ঠিক উল্টো দিকে। মন্দিরটির অবস্থা প্রায় ভগ্নদশা। এখানে আমাদের গ্রামের মা বোনেরা এখনও পুজো দেয়। মন্দিরটি প্রায় আমাদের চোখের সামনেই নষ্ট হয়ে যেতে দেখছি। মন্দিরটির অবস্থা সবাই তো নিজের চোখেই দেখলেন, প্রায় পেছন দিকে অনেকটাই হেলে পড়েছে। মন্দিরটি কবে না কবে ভেঙে পড়ে যেতে পারে। তাই আমার সবার কাছে প্রার্থনা, আমার গ্রাম বা পাড়ার মানুষেরা এই মন্দিরটি নতুন করে পুনর্নির্মাণের জন্য উদ্যোগী হন। এই ভিডিওটি দেখার পর আপনারা আপনাদের মতামত জানাবেন যে কি করে এই মন্দিরটি ঠিক করা যায় অতি শীঘ্রই।